তাদের সঙ্গে আমার সম্পর্ক সতেরো বছরের বেশি। একটি খাসি জবাই করে প্রায় পনেরো কেজি মাংস নিয়ে গিয়েছিলাম আমার প্রিয় এসব মানুষদের কাছে। এসব ছোট্ট ছোট্ট সোনামণিদের গল্পগুলো সবাই শুনতে পারে না। ছোট্ট এইসব সোনামণিরা নরম মাংস খেতে বেশ পছন্দ করে। একটা কারণ আছে, কারোর একটি দাঁত উঠেছে, কারোর দাঁত ওঠেনি, কারো কিংবা দুটি দাঁত উঠেছে মাত্র। ছোট্ট এই সোনামণিদের বসবাস রাজধানীর আজিমপুর ছোটমণি নিবাসে। এইসব শিশুদেরকে রাস্তায় থেকে কুড়িয়ে পাওয়া হয়। এই সমাজের কতিপয় বাবা মা তাদেরকে রাস্তায় কিংবা ডাস্টবিনে ফেলে চলে যায়। এসব ছোট্ট মণিদের সবার মা বাবা আত্মীয় স্বজন রয়েছে, কিন্তু কেউ তাদেরকে খোঁজ রাখে না। তাদের রক্ষা কবচ একমাত্র মহান সৃষ্টিকর্তা, যিনি তাদেরকে সৃষ্টি করেছেন। খানিকটা সুযোগ পেলেই এই সৃষ্টির ধারে কাছে থাকতে ইচ্ছে করে।